কি
প্রবলেমটা কি রে?
কার প্রবলেম?
না না, আমি জিগাই তোর প্রবলেমটা কি?
ও ওই যে সকালবেলা হইলে।
এটার লাগে গামছার সম্পর্ক কি?
হ্যাঁ,
এটার লাগে সম্পর্ক কি?
ও গামছার লোক না, এরকম সম্পর্ক নেই।
আচ্ছা, একজনের গামছা আরেকজন ইউজ করে কেমনে কত?
কেন ইউজ করে ও তোরা তাহলে দেখাই দেব মাথা মতো ধুয়ে সুন্দর করে।
আচ্ছা এই, আচ্ছা শোন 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 শোন, একটা মানুষের পার্সোনাল জিনিস, হ্যাঁ তুই কেমনে ইউজ কর? তোর কি কোনো ভদ্রতা নাই? পার্সোনাল জিনিসটা তোর আমি ইউজ করি, সেটা তুই কেমনে, মানে ভদ্রতা জ্ঞান বলে তোর কিছুই নাই।
বন্ধু মানুষ না, সব ইউজ করা যায়। হয় বেটা, এত অস্থির কে? পরে ইউজ করবো না।
যেমন বন্ধুরা, হয়
ও কে কিসে
এটা কি রে?
গামছা? তুই এটা কি করলি? তুই নিজে ইউজ করলি না, আবার ইউজ করতে দিলি না, ফালা দিলি?
সব জিনিস ইউজ করা যায় না বন্ধু।
ও আচ্ছা ফোন, ওই তোর ব্রিফকেসে যে জিনিসগুলি আছে না, সবগুলি আমি ইউজ করছি, একটা একটা করে ফালাই দিই। সুরা কে দিল মেরা গরিয়া চলে।
ও খবর নাই, হাইতিতে 3 লাখ লোক ভূমিকম্পে শেষ, এ আছে রঙে, একটার পর একটা গেঞ্জি বদলায়, নিজেরা মনে করে উত্তম কুমার।
শোনো, আমার জীবন রঙিন, আমার রক্ত শুদ্ধ রঙিন, লাল, তোমার মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না।
এই ব্ল্যাকার কও কি জন্য আমারে? আমি ব্ল্যাকার নাকি?
তুমি তো ব্ল্যাক আরই, পুলিশে খুঁজতেছে। সিনেমা হলে কতদিন টিকিট ব্ল্যাক করছো, সবাই রে ধরছে।
কারে ধরছে পুলিশে?
তখন কি নাস্তা করবা না?
কিসের বস্তা?
বস্তা নিয়ে তো গেছে গা, তুমি নাস্তা করবা না?
না
এ না খায় মরে লাভ কি? শোনো, নাস্তা করো, নাস্তা করো।
না না।
ও আমার একটা লেখা এর চেহারা রাজপুত্রের মতন। আমার আজকে মন খারাপ দেন। হ্যাঁ মিয়া, ব্ল্যাকার মারাইছো, আবার আবার আইছো।
আচ্ছা ব্ল্যাকের কইছি ভুল হয়ে গেছে, আর কব না। এই শোনো, না খায় কষ্ট করে তো লাভ নাই। এই চারটে বড়ি খাও, সব দুঃখ শেষ, বিরাট শান্তি।
শান্তি কেনা?
আমার বোন শুনো না, হ্যাঁ তো আইবো, কাইল আইবো, আজ আইবো না। নাও বড়ি খাও, সব কষ্ট শেষ।
ওই যে আমি যে উল্টা পাল্টা স্বপ্ন দেখি,
তোমার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সব কষ্ট শেষ। কোনো স্বপ্ন দেখবা না, খালি হাসির স্বপ্ন, কোনো দুঃখ নাই। স্বপ্নের মধ্যে খালি নাইতে বেড়াইবা না।
কিসের ওষুধ?
বিষ।
হ্যাঁ।